বাংলা একটা প্রবাদ আছে না, রাজা যত বলে পারিষদ বলে তার কয়েক গুণ। আমাদের বাংলাতে এখন সেই অবস্থা চলছে। যে সমস্ত আমলারা আইএএস হন বা আইপিএস হন, যারা জেনে যান যে রাজ্যের সর্বময় নেত্রীর হাত আমার মাথায় আছে, তারাই লোককে প্রজা ভাবতে শুরু করে, অন্যকে মূর্খ ভাবতে শুরু করে এবং জ্ঞান বিতরণ শুরু করে। সেটা পুলিশ কর্তারাও হোক বা নবান্নে বসে থাকা আমলারাই হোক, যারাই একবার বুঝে যান যে মুখ্যমন্ত্রীর হাত আমার মাথায় আছে, তিনিই নিজেকে রাজা ভাবতে শুরু করেন। বিনীত গোয়েলকে আপনারা দেখেছেন, Supratim সরকারকে দেখেছেন, আর এখন আমরা দেখছি রাজ্যের মুখ্য সচিবকে। রাজ্যের মুখ্য সচিব জুনিয়র ডাক্তারদের মিটিংয়ে ডাকলেন, বৈঠকে ডাকলেন সন্ধ্যে 6টার সময় নবান্নে, এবং সেখানে তার ইমেলে যেটা লিখলেন পরিষ্কার দেখা গেল জুনিয়র ডাক্তারদের তিনি জ্ঞান দেবার চেষ্টা করলেন, হালকা ভয়ও দেখালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশের কথা বলে, এবং তারপর জুনিয়র ডাক্তারদের জ্ঞান বিতরণ শুরু করলেন। ওই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত মাথায় আছে, নিজেকে রাজা ভাবছে, কিন্তু তাদেরকেও যে পাল্টা কেউ দিতে পারে সেটা একবারও তারা ভাবে না। পুলিশ কর্তারা যেমন ভেবে নেয় সব সাংবাদিকই সমান, পুলিশ বিট যারা করে কি সুন্দর পুলিশের কাছে ভালো সাজার জন্য কত কিছু ইনফরমার দেয়, ইনফরমেশন দেয়। পুলিশের ইনফরমার এখন সাংবাদিক, পুলিশ বিটের অধিকাংশ সাংবাদিক। তেমনি নবান্নেও তাই, আমলাদের খবর দেয় কারা? সাংবাদিকরা, যারা বিভিন্ন রাজনৈতিক দলের খবরাখবর, সাংবাদিকদের খবরাখবর আমলাদের দেয় ভালো থাকার জন্য। তাই মনোজ পন্থ এবার জ্ঞান দিতে এলেন চিকিৎসকদের, ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের। পাল্টা কিছুক্ষণ আগে জুনিয়র ডাক্তাররা মেল করেছেন মুখ্য সচিবকে এবং পরিষ্কার জানিয়েছেন, গতকাল যে 5টা শর্তের কথা বলেছিলাম সেই 5টা শর্ত মানতে হবে, সেটা নিয়েই আলোচনা হবে। এবং আজকে আবার নতুন করে নবান্নে বৈঠকে যাবার জন্য 4 দফা শর্ত দিয়েছেন মুখ্য সচিবকে। ভেবেছিলেন জুনিয়র, তারপর ডাক্তার, বাচ্চা বাচ্চা ছেলে, একটু জ্ঞান দিয়ে ভয় দেখিয়ে নবান্নে টেনে আনবো। মুখ্য সচিবকে পাল্টা দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। কি কি দিয়েছেন সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সমস্যা হচ্ছে এটাই, ওই যে বললাম, নিজেকে রাজা ভাবা, বাকি সবাইকে প্রজা ভাবা। যেমন তৃণমূলের নেতা মন্ত্রী, বড় বড় নেতারা ভেবে থাকে আমরাই রাজা। 34 বছর ধরে সিপিএমও এটাই ভাবতো, আমরা রাজা, বাকিরা সবাই প্রজা, চিরদিন আমরাই ক্ষমতায় থাকবো। 2011-তে এত বড় একটা পরিবর্তন যারা আনলো মানুষের সাহায্যে, সেই তৃণমূলের নেতারা 5 বছরের মধ্যেই ভুলে গেল যে চিরদিন ক্ষমতা থাকে না, রাজাদের একসময় প্রজা হতে হবে। এই ভুল ধারণাটা এখনো তারা গড়ে উঠতে পারেনি, তাদের ভুল ধারণায় থেকে গেছে। ঠিক যেমন আমলারা, পুলিশ কর্তারা দেখছেন সাংবাদিকদের সাহায্য পাচ্ছে, অনেক নেতার সাহায্য পাচ্ছে, তারা নিজেকে বিশাল কেউ কেটা ভাবছে। যাদের মাথায় আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, তাদের তো মাটিতে পা পড়ে না, নিজেকে রাজা ভাবে। মুখ্য সচিব দেখুন না, গোপালিকাই থাকুন আর মনোজ পন্থী থাকুন, নিজেকে রাজা ভাবে। মেল পাঠিয়ে দিলেন জুনিয়র ডাক্তারদের, বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে জ্ঞান বিতরণ করলেন জুনিয়র ডাক্তারদের। ভেবেছেন জুনিয়র সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তাদেরকে একটু হালকা করে ভয় দেখিয়ে দেবো আর দুটো কথা বলে মেল পাঠিয়ে দেবো, সুরসুর করে নবান্নে চলে আসবে। কাদের সঙ্গে পাঙ্গা নিয়েছেন মুখ্য সচিব সেটা তো বুঝতে পারেননি।
বিচার চাইছে তিলোত্তমা, বিচার।
আসল কথায় আসি, 26 ঘন্টা 27 ঘন্টা পরে এবার মুখ্য সচিবকে পাল্টা দিলেন জুনিয়র ডাক্তাররা। সন্ধ্যে 6টার সময় নবান্নে বৈঠক ডেকেছিলেন মুখ্য সচিব, তাদেরকে চিঠি পাঠানো হয়েছিল, মুখ্য সচিব নিজের চিঠি পাঠিয়েছিলেন। আগের দিন স্বাস্থ্য সচিবকে দিয়ে চিঠি পাঠানো হয়েছিল, যা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিলেন জুনিয়র ডাক্তাররা। এই মুহূর্তে ঘড়িতে প্রায় 6:45, মিটিং যখন ডাকা হয়েছিল 6টা, তার চেয়ে 45 মিনিট পেরিয়ে গেছে। কিন্তু জুনিয়র ডাক্তাররা পরিষ্কার 4টে শর্ত দিয়েছেন মুখ্য সচিবকে। মুখ্য সচিব বলেছিলেন 10 জন থেকে 12 থেকে 15 জনের প্রতিনিধি দল পাঠান। প্রথম শর্ত, জুনিয়র ডাক্তারদের অন্তত 30 জনের প্রতিনিধি দল থাকবে বৈঠকে। এই রাজ্যে প্রায় 27-28টা মেডিকেল কলেজ, প্রত্যেকটা মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের রাখতেই তো 28 জন হয়ে যাবে, তাই 30 জন রাখতে হবে, প্রথম শর্ত, দফা 1। দফা 2, নবান্নে যে বৈঠক হবে স্বচ্ছতা বজায় রাখতে তার লাইভ টেলিকাস্ট করতে হবে। যেমন ভাবে মুখ্যমন্ত্রী জেলা সফরে প্রশাসনিক বৈঠকে লাইভ টেলিকাস্ট করেন সাংবাদিকদের দিয়ে, সেরকম লাইভ টেলিকাস্ট করতে হবে, দফা 2। দফা 3, আন্দোলনকারীরা যে 5 দফা দাবি জানিয়েছিলেন আগে, সেই দাবিগুলো নিয়েই আলোচনা করতে হবে, এর বাইরে অন্য কোনো আলোচনা হবে না। এই 5 দফা দাবির মধ্যে ডাক্তারদের নিরাপত্তা এবং 3 স্বাস্থ্যকর্তার ইস্তফার দাবিও আছে। আর দফা 4, নবান্নে যে বৈঠক হবে সেখানে মুখ্যমন্ত্রীকে উপস্থিত থাকতে হবে, নাহলে কোনো বৈঠকের আয়োজন হবেই না। মুখ্যমন্ত্রী ছাড়া এই বৈঠক আর হবে না, জুনিয়র ডাক্তাররা পরিষ্কার জানিয়ে দিয়েছে। মুখ্য সচিবের কাছে ইমেল গেছে, এখন দেখা যাক মুখ্য সচিব পাল্টা ইমেল করেন কিনা জুনিয়র ডাক্তারদের। আপাতত মেলের লড়াই চলছে, দর কষাকষি। প্রথমে ছিল 10 জন ডাকা হয়েছিল, ডাক্তাররা স্ট্রিক্ট ছিলেন 30 জন, 25 থেকে 30 জন আমাদের যাবে। মুখ্য সচিব যেই 12 থেকে 15 জন বলে দর কষাকষি শুরু করলেন, জুনিয়র ডাক্তাররা আবার 30-এ ফিক্সড হয়ে গেলেন, 30 জন, 30 জনই যাবে, তবে বৈঠক হবে, লাইভ টেলিকাস্ট হবে, যাতে এই বাংলার মানুষের কাছে স্বচ্ছতা থাকে। কারণ এই আন্দোলনটা শুধুমাত্র জুনিয়র ডাক্তার আন্দোলন আর নয়, আন্দোলনটা আর জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, এটা এখন বাংলার মানুষের আন্দোলন। দলমত নির্বিশেষে অরাজনৈতিক মানুষের আন্দোলন হয়ে দাঁড়িয়েছে। তাই প্রতিটা মানুষ যাতে বুঝতে পারে নবান্নে মমতার সঙ্গে বৈঠকে কি হচ্ছে, তাই স্বচ্ছতা বজায় রাখতে লাইভ টেলিকাস্ট করতে হবে, দ্বিতীয় শর্ত।
তৃতীয় শর্ত, 5 দফা দাবি, 3 স্বাস্থ্যকর্তার পদত্যাগ, ওই দাবি আগে মানতে হবে, ওই 5টা দাবির ওপরই মিটিং হবে, এর বাইরে কোনো মিটিং হবে না। এবং 4, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপস্থিত থাকতে হবে। মেল চলে গেছে নবান্নে মুখ্য সচিবের কাছে, এখন মুখ্য সচিব কি সিদ্ধান্ত নেন সেটাই এখন দেখার। আপাতত প্রায় হয়ে গেল 27-28 ঘন্টা হয়ে গেছে, 24 ঘন্টা পর Nabanna নরম হয়েছিল, মুখ্য সচিব চিঠি পাঠিয়েছিলেন, সেই চিঠিতে জুনিয়র ডাক্তারদের এত জ্ঞান দিয়েছেন জুনিয়র ডাক্তাররা আবার খেপে গেছেন। ওই যে বললাম, মুখ্যমন্ত্রী যার মাথায় হাত রাখেন সেই নিজেকে রাজা ভাবে। আমাদের অবস্থাও একই রকম, নিজেদের রাজা ভাবছে। মন্ত্রী শান্তিদের কথা ছেড়িয়ে দিন, পুলিশ কর্তাই হোক, আইপিএসই হোক বা আইএএস হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক হতে পারলেই ব্যাস, ভাই আমি রাজা, বাকি সব প্রজা। এই ভুল ধারণা থেকে এই সমস্ত আমলারা যে কবে বেরিয়ে আসবে এবং কেন্দ্র থেকে এদের জন্য কি ব্যবস্থা নেবে সেটাই দেখার। অদ্ভুত সিস্টেম, কেন্দ্রের চাকরি কেন্দ্র মাইনে দেবে, পোস্ট দেবে রাজ্য সরকার। ফলে একটা বড় পোস্টের লোভে আমাকে দলদাসগিরি করতেই হবে, একটা বড় পোস্টের লোভে আমাকে চটি চাটতেই হবে, একটা বড় পোস্টের লোভে সিনিয়রদের টপকে যদি আমাকে একটা বড় পোস্ট পেতে হয় তাহলে চটি চাটতেই হবে। অদ্ভুত সিস্টেম। এই সিস্টেম চেঞ্জ না হলে কিছু করার নেই, জানেন তো। সিপিএম আসবে, তৃণমূল আসবে, বিজেপি আসবে, কংগ্রেস আসবে, যেই আসুক, এই বাংলাতে যে রাজনৈতিক দলই আসুক, সিস্টেমের চেঞ্জ যদি না হয় তাহলে শুধু দলের চেঞ্জ হবে, মুখের চেঞ্জ হবে, বাকি কিছু চেঞ্জ হবে না। বুদ্ধদেব ভট্টাচার্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন মুখ্যমন্ত্রী, বাকি কিছু চেঞ্জ হয়নি। সিপিএম আমলে যেগুলো কম বেশি ছিল সেগুলো এখন ডবল ডবল হয়েছে। দুর্নীতি বেড়েছে, স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি বেড়েছে, থ্রেট কালচার বেড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় সেগুলো আবার চরম পর্যায়ে পৌঁছে গেছে, যেটা এই বাংলার মানুষ একদমই দেখতে চায় না। তাই সিস্টেমের পরিবর্তন হতে হবে, আর এই আমলাগুলোর শিক্ষা দিতে হবে আমলাগুলোকে, আইপিএসই হোক বা আইএএস। কেন্দ্রীয় সরকার যদি এই আমলাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, কেন্দ্র মাইনে দেবে আমাদের ট্যাক্সের টাকায়, কেন্দ্রের চাকরি করবে, আর রাজ্যে গেলেই সেই রাজ্যের শাসক দলের দালালি করবে, এই সিস্টেম এবার চেঞ্জ করতে হবে। না হলে দিনের পর দিন এই একই জিনিস আমাদের দেখতে হবে। রাজনৈতিক দলের মুখ চেঞ্জ হবে, মুখ্যমন্ত্রী চেঞ্জ হবে, বুদ্ধদেব ভট্টাচার্য থেকে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় হবে। সিস্টেমের চেঞ্জ না হলে এই বাংলার মানুষের কেন, এই গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের মানুষের কোনো উন্নতি হবে না। বাংলায় তো এই পরিবর্তন খুব দরকার, সিস্টেমের পরিবর্তন। এবং বাংলার নাগরিকদের তরফ থেকে, আমাদের তরফ থেকে এবার এটাই সবচেয়ে বেশি দাবি, এই সিস্টেম পরিবর্তন করতে হবে। কেন্দ্রে চাকরি দেবে, কেন্দ্রে চাকরি করবেন, আর রাজ্যে এসে দলদাসগিরি করব, এই সিস্টেম চেঞ্জ করতে হবে। যতক্ষণ না এই সিস্টেম চেঞ্জ হয় ততক্ষণ এই আমলারা, এই বাংলার আইএএস এবং আইপিএসরা আমাদের মাথার উপর ছড়ি ঘুরিয়ে যাবে, দলদাসগিরি করবে, চটি চাটবে, বাংলার সাধারণ মানুষের উপর তাদের দায় কোন রকমই দায় দেখাবে না, দায়িত্ব পালন করবে না।
মুখ্য সচিবকে চিঠি দিলেন জুনিয়র ডাক্তাররা। আপাতত ওই ইমেলের লড়াই চলছে, চিঠি বললে ভুল হবে, ইমেল চালাচালি চলছে, দর কষাকষি চলছে। দেখা যাক, আমরাও দেখি কত রাত অবধি মুখ্য সচিবের সঙ্গে জুনিয়র ডাক্তাররা এই দর কষাকষি করে এবং মুখ্য সচিব কতদিন বিনা পয়সায় জুনিয়র ডাক্তারদের এই জ্ঞান বিতরণ করেন এবং প্রধান বিচারপতির রায় উল্লেখ করে ছাত্রদের হালকা ভয় দেখানোর চেষ্টা করেন, সেদিকে আমাদের নজর থাকবে। এখন আপডেট হচ্ছে মুখ্য সচিব এবং জুনিয়র ডাক্তারদের ইমেল চালাচালি চলছে, দর কষাকষি চলছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা সোজা সাপটা এই ধরনের ঘটনা আপনাদের বলে যাব, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।